মেজাই হারাই নি মেজাই ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি এই ধরনের বেদবিধি করতে আছে কেউ যে পার্টির তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি সে যত বড় নেতাও দিলীপ ঘোষ কারো বাপের খায় না কারো জমিদারিতে পা দেয় না সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে সুবিধা করতে হয় খড়গপুরটা কারো বাপের জমিদারি নয় দিলীপ ঘোষ পাড়ায় পাড়ায় ভরে প্রত্যেকটা লোকের সুবিধা জানে যে লোকটা চেয়ারম্যান থাকতেন কিছু করেনি এত বছরের কাউন্সিলর কিছু করেনি এমএলএ থাকতে কিছু করেনি সে বলছে আমি রাস্তা বানিয়েছি আর বোড়ে লেখা আছে অনএবল এমপি দিলীপ ঘোষ মানুষ কি ঘাজে মুখ দিয়ে চলে নাকি বেহায়ার মতো মিছিল করছে ওখানে গিয়ে আরে দম থাকলে ড্রেনটা করে দেখা দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে বুঝছেন এই মিলাতে থাকবে কোন কোন বাপের কারো বাপের খায় না পড়ে না কোন বাপের কারো বাসায় কাপ চা খেয়ে খায় না যদি টিম সি মনে করি রাজনীতি খড়গ করে শুরু করবে কাল থেকে শুরু করছি থেকে না বাড়ি থেকে আর এটা কালকে হেডলাইন করুন আর যে বেটা বলছে কুকথা তাকে আমি শিখিয়ে দেবো কুকথা সুকথা কোনটা